আসসালামু আলাইকুম। আজকে কৃত্রিম প্রজননের প্রথম থেকে শেষ পর্যন্ত কার্যক্রমগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। ততক্ষণ সঙ্গে থাকুন।
আলহামদুলিল্লাহ। তো কৃত্রিম প্রজননের আগেই গরুটিকে শান্তভাবে বেঁধে নেওয়ার চেষ্টা করলাম। এজন্য কৃষককে আমি সহযোগিতা করলাম। শান্তভাবে গরুর নিয়ন্ত্রণ করাও কিন্তু কৃত্রিম প্রজননের সফলতার একটা অংশ। কৃত্রিম প্রজনন করার আগে তাই গরুকে ভালোভাবে শান্ত করে নিতে হবে এবং কৃত্রিম প্রজনন করার আগে ভালো করে চেক করে নিতে হবে যে গরুটি ভালোভাবে হিটে আসছে কিনা। কৃত্রিম প্রজনন করার জন্য এআই শিটটি প্রস্তুত করে নিলাম, যার মাধ্যমে কৃত্রিম প্রজনন করা হয়, যার ভিতরে সিমেন্ট ঢুকে কৃত্রিম প্রজনন করা হয়। আর এই হাতে যেটা, এটা হলো স্টিলের একটা গান। এই গানটা ও মাধ্যমে কৃত্রিম প্রজনন করা হয় দেখুন। আর প্রতিটা কৃত্রিম প্রজনন করার সাথে অবশ্যই একটি টিস্যু ব্যবহার করা উচিত, যে টিস্যু দিয়ে বিভিন্ন কাজ ব্যবহার হয়। এবং পশুর শরীরে যদি কোনো নোংরা লেগে থাকে, অর্থাৎ যোনিপথে নোংরা লেগে থাকলে বা গোবর লেগে থাকলে সেটাকে পরিষ্কার করতেও এই টিস্যু ব্যবহার করা হয়। এবং এই স্টিলের যে গান, যেটা গরম পানি দিয়ে কিছুক্ষণ পরিষ্কার রেখে জীবাণুমুক্ত করে নিলাম। আসলে এটা করা উচিত, কারণ এই গানটা বিভিন্ন কৃত্রিম কাজে ব্যবহার করা হয়। তা দেখুন ইনশাল্লাহ। তো আসলে কৃত্রিম প্রজনন কাজের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জীবাণুমুক্ত যন্ত্রপাতি ব্যবহার করাও কিন্তু কৃত্রিম প্রজনন করার, অর্থাৎ কৃত্রিম প্রজননের সফলতারও একটা অংশ। তাই আমরা অবশ্যই কৃত্রিম প্রজনন করার সময় যে যন্ত্রপাতিগুলো ব্যবহারগুলো ভালোভাবে জীবাণুমুক্ত করে নেব এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যাতে আমরা কৃত্রিম প্রজননের হার অর্থাৎ অর্থাৎ যেটা কৃত্রিম প্রজনন করার পরে কনসেপ্ট রেটটা যেন বেশি পরিমাণে হয়, এদিকে খেয়াল রাখার জন্য আমরা এসব কার্যক্রমগুলো করব। তা আর এখন কৃত্রিম প্রজনন করার জন্য যে একটা মগে কিছুটা পানি অর্থাৎ গরম পানি, আর একটাতে ঠান্ডা পানি, এই দুটাকে ব্যালেন্স করে কিন্তু সিমেন্ট যেটা স্ট্র, সিমেন্টের স্ট্রটা এটা থ্রোয়িং করে নিতে হবে। থ্রোয়িংটা বলতে বোঝায় আমরা কমপক্ষে চৌত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি এর ভিতরে তাপমাত্রাটা এ করবো। দেখুন তাপমাত্রাটা এখন অ্যাডজাস্ট করা হচ্ছে। কিছুটা ঠান্ডা পানিতে গরম পানি মিশিয়ে অ্যাডজাস্ট আমরা করতে পারি, অথবা ঠান্ডা পানিতে গরম পানি দিয়েও কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারি। এবং এইভাবে অ্যাডজাস্ট করে চৌত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রাখবো, রেখেই আমরা এটা অ্যাডজাস্ট করব। এবং চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত হলেই কিন্তু তাতেই সিমেন্ট, সিমেন্ট অর্থাৎ স্ট্র যেটা, এটা আমরা থ্রোয়িং করতে পারি, অর্থাৎ এটা এর ভিতরে সিমেন্টটা দিয়েই আমরা কৃত্রিম প্রজনন কাজের উপযুক্ত করে তুলতে পারি। তো ইনশাল্লাহ আমরা কার্যক্রমগুলো সুন্দরভাবে দেখব। তো থার্মোমিটার আছে আমার হাতে একটা, এই থার্মোমিটার দিয়ে তাপটা, পানির তাপটা মেপে দেখতেছি যে আসলে তাপমাত্রা অ্যাকুরেট আছে কিনা। তা হ্যাঁ, অ্যাকুরেট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। অনেক সময় ঠান্ডা পানি দেওয়া লাগতে পারে, কিছুটা গরম পানি দেওয়া লাগতে পারে, কারণ অ্যাডজাস্ট করার সময় এটা একটু ধৈর্য সহকারে করা উচিত আমাদের, তাই করে নিচ্ছি আমি। এবং হ্যাঁ, আলহামদুলিল্লাহ এতে সিমেন্ট দেওয়ার মতন তাপমাত্রা নির্দিষ্ট পরিমাণ হয়ে গেছে। এখন ক্যান থেকে, ক্যান বলতে বোঝায় পাত্র, অর্থাৎ যেটাতে আমরা সিমেন্ট রাখি অর্থাৎ বীজ রাখি, এটা বলে ক্যান। তো এই ক্যানের ভিতরে দেখুন একটি যে সিমেন্ট বাইর করব একটা ফরসেপ দিয়ে, এবং মনে রাখবো অবশ্যই সিমেন্টটা বেশি উঁচুতে রাখবো না, ঠিক এইভাবে ভেতর থেকে টেনে বাইর করে এই যে হালকা গরম পানিতে, অর্থাৎ যে চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের যে একটা তাপমাত্রা নির্দিষ্ট করে নিয়েছি পানিতে, সেটার ভিতরেই সিমেন্টটা বেশ কিছুক্ষণ রাখবো। বেশ কিছুক্ষণ বলতে এখন বর্তমান, আগে ছিল যে আমরা বারো থেকে চোদ্দ সেকেন্ড পর্যন্ত রাখার নিয়ম, কিন্তু এখন বর্তমান বিজ্ঞান বলছে ষাট থেকে নব্বই সেকেন্ড পর্যন্ত রাখতে হবে। তাহলে কনসেপ্ট রেটটা, কৃত্রিম প্রজনন করার পরে কনসেপ্ট রেটটা খুবই ভালো হবে ইনশাআল্লাহ। তো আমরা এই নিয়মটাও মেনে চলবো এবং এতেও খুব ভালো ফলাফল হবে, কারণ প্রযুক্তি সবসময় আপডেট, এই আপডেট অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তাই সিমেন্টকে খুব সুন্দরভাবে হাতের স্পর্শ ছাড়াই টিস্যু ধরে টিস্যু দিয়ে ধরে কিন্তু এটা যে মুখটা আমাদের ইনটেক থাকে এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর খুব সুচারুভাবে ইআই গানে সেট করে নিচ্ছি। হ্যাঁ দেখুন, ইআই এই যে প্লাস্টিকের শিট, এর ভিতরেই কিন্তু সিমেন্টটা আমরা আমি ভেতরে দিয়ে এটা সেট করে নিলাম। এবং গান আছে, এটা গানের সাহায্যে এটা সেট করলাম। তো এখন এই যে টিস্যু যারা দেখছেন, এই টিস্যুটা কাজে কোন কাজে ব্যবহার হয়? এই টিস্যুটা কিন্তু আমরা ব্যবহার করব কৃত্রিম প্রজনন করার সময় যদি যৌনিপথে ময়লা আবর্জনা লেগে থাকে অথবা গোবর লেগে থাকে, এই টিস্যুটা সেখানেই ব্যবহার করার জন্য কিন্তু আমাদের কাজে লাগবে। তা আমাদের অবশ্যই এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু কৃত্রিম প্রজননের সফলতারও একটা বড় অংশ। তাই আমরা অবশ্যই এক্ষেত্রে টিস্যু ব্যবহার করব। তবে একটু মনে রাখবো, গরুকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করে রাখা যায়, এটাও আমরা খেয়াল রাখবো। তো নিয়ন্ত্রণের জন্য এর আগে আমি তাকে সহযোগিতা করছি, ভালোভাবে বেঁধে নেওয়ার জন্য সহযোগিতা করছি, নিশ্চয়ই আপনারা দেখছেন। তো এখন এটা যোনিপথটা সুন্দর করে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন কৃত্রিম প্রজনন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি, দেখছেন আপনারা স্ক্রিনে। তো আলহামদুলিল্লাহ আমার এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আসলে আমরা কিভাবে কৃত্রিম প্রজনন করি, কতটা স্বচ্ছতার সাথে করা উচিত, ততটা স্বচ্ছতার সাথে করছি। আসলে চেষ্টা করি আমরা যারা কৃত্রিম প্রজনন কাজে নিয়োজিত যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত করার, এবং কারণ একটা গরু যখন কৃত্রিম প্রজনন করা হয় একটা খামারির আশার প্রদীপ এখানে এখান থেকে জ্বলতে থাকে যে গরুটা যদি প্রেগনেন্ট হয় একটা বাছুর দিবে, একটা ভালো মানের বাছুর দিবে। তো আমরা যারা আছি তারা অবশ্যই খেয়াল রাখি ইনশাল্লাহ এবং রাখবো। তাই কৃত্রিম প্রজনন কাজে মনোনিবেশ করার আগে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও আমরা খেয়াল রাখবো। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা সার্ভিস পার করেই কৃত্রিম প্রজননের কাজ প্রায় শেষের দিকে আলহামদুলিল্লাহ কৃত্রিম প্রজনন করা হয়ে গেছে। গরুটিকে কৃত্রিম প্রজনন করা হয়েছে এবং যেভাবে বেঁধে রাখা আছে বেশ কিছুক্ষণ থাকবে
আলহামদুলিল্লাহ। তো আজ কৃত্রিম প্রজনন এই পর্যন্ত। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।